আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা অধিক আগ্রহে বসে আছো যে আসলে সিদ্ধান্ত কোনটা হবে। তোমরা এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিতে পারতেছো না যে আসলে অটোপাস হবে নাকি পরীক্ষা হবে। অনেকেই হয়তো সিদ্ধান্ত নিতে ভুগতেছ, যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারাও ঠিকমতো প্রস্তুতি নিতে পারছো না। আবার যদি অটোপাস হয়ে যায় তখন কী হবে? আসলে আমি আগেও যে কথা বলেছিলাম যে যদি অটোপাস হয় তারপর কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার জন্য তোমাদের আবার প্রস্তুতি নিতে হবে ভার্সিটি ভর্তির জন্য। আবার মেডিকেলে যারা ভর্তি হবা তাদের কিন্তু প্রস্তুতি নিতে হবে। তাহলে তোমাদের লেখাপড়ায় কোনো গ্যাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে তোমরা যদি আসলেই অটোপাস চাও সেটি আসলে বোর্ডকে বোঝাতে হবে। যেমন আজকের বেশিরভাগ শিক্ষার্থী ঢাকা শিক্ষা বোর্ড ঘেরাও করেছে এবং সকল বোর্ড চেয়ারম্যানের কাছে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে অটোপাসের দাবিতে। আসলে অটোপাস না, এখানে সাবজেক্ট ম্যাপিং, কারণ তোমাদের অর্ধেক পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন বাকি যে পরীক্ষাগুলো রয়েছে ওই পরীক্ষার ভিত্তিতে তোমাদের বাকি পরীক্ষাগুলোর মার্ক দেওয়া হবে। এতে হয়তো কেউ লাভবান হবে, কেউ আবার ক্ষতিগ্রস্ত হবে। তবে তোমরা কি চাও এটি আগে বোর্ডকে বোঝাতে হবে, তোমাদের একতাবদ্ধ হয়ে। কেউ পরীক্ষা চাবা আবার কেউ অটোপাস চাবা, তাহলে কিন্তু বোর্ড কোনো সঠিক সিদ্ধান্ত দিতে পারবে না। এর জন্য তোমাদেরকে আগে সঠিক সিদ্ধান্তে উপনীত হবে নিজেদেরকে, যে আসলে তোমরা কি অটোপাস চাও নাকি পরীক্ষা চাও। আর পরীক্ষা চাইলে সেটি কীভাবে, ফিফটি মার্কসে নাকি ফুল মার্কসে। তাহলে কিছু পরীক্ষার্থী যদি অটোপাস চায় আর বেশিরভাগ পরীক্ষার্থী যদি পরীক্ষা চায় তখন কিন্তু পরীক্ষাই হবে। তাহলে তোমাদের আগে একতাবদ্ধ হতে হবে। যে কোনো দাবি যদি তোমাদের আদায় করতে হয় তাহলে কিন্তু তোমাদের প্রথমে একতাবদ্ধ হতে হবে। একতাবদ্ধ না হলে কিন্তু তোমরা কোনো দাবি আদায় করতে পারবে না। আর দিন দিন তোমাদের দাবি জোরালো হচ্ছে এবং আন্দোলন আরও আগের চেয়ে বেগবান হচ্ছে। কারণ অন্যান্য সময় হয়তো অল্প কিছু শিক্ষার্থী এই আন্দোলনে নেমেছিল, কিন্তু গত দুই দিন, গতকাল এবং আজকে কিন্তু আন্দোলন খুবই জোরালো এবং সকল বোর্ড কর্মকর্তার কাছে এই দাবি পেশ করা হয়েছে এবং স্মারকলিপি দেওয়া হয়েছে। আর আজকের সর্বশেষ খবর হচ্ছে, যখন ঢাকা শিক্ষা বোর্ড ঘেরাও করা হয় তখন কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং আন্তঃ পরীক্ষা সমন্বয় কমিটির চেয়ারম্যান তপন কুমার সরকার, তিনি কিন্তু শিক্ষার্থীদের আশ্বাস দিয়েছেন যে আমি মন্ত্রণালয়ে যাচ্ছি, মন্ত্রণালয়ে গিয়ে তারপর সিদ্ধান্ত তোমাদেরকে জানানো হবে, কারণ শিক্ষা বোর্ড এইরকম কোনো সিদ্ধান্ত দিতে পারবে না। আর মন্ত্রণালয় থেকে শিক্ষা সচিব যিনি ছিলেন তিনিও জানিয়ে সাংবাদিকদেরকে জানিয়েছেন যে আমি এখানে নতুন জয়েন করেছি, এখান থেকে আমি সঠিক সিদ্ধান্ত দিতে পারবো না, আর যে দাবিগুলো জানানো হয়েছে সেই দাবিগুলো আমি শিক্ষা উপদেষ্টাকে জানাবো, তিনি যে সিদ্ধান্ত দিবেন সেটি বোর্ড বাস্তবায়ন করবে।
যতগুলো শিক্ষা বিষয়ক দৈনিক পত্রিকা রয়েছে সকল পত্রিকা কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছে যে শিক্ষা বোর্ড কর্মকর্তারা শিক্ষা ভবনে গিয়েছিলেন এবং তারা বোর্ড কর্মকর্তাদের সাথে শিক্ষা ভবনের যে সচিবরা রয়েছেন তাদের সাথে এ বিষয়ে আলোচনা করেছেন এবং শিক্ষা উপদেষ্টার কাছে এই তথ্যগুলো পৌঁছানো হবে। তারপর শিক্ষা উপদেষ্টা যে তথ্য দিবেন বা যে সিদ্ধান্ত দিবেন সেটি কিন্তু বোর্ড বাস্তবায়ন করবে। তাহলে তোমাদের এক প্রকার কিন্তু প্রায় দোরগোড়ায়, অর্থাৎ তোমাদের সিদ্ধান্ত প্রায় দোরগোড়ায়, দুই একদিনের মধ্যে তোমাদেরকে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। সেই অনুসারে কিন্তু তোমরা প্রস্তুতি নিতে পারবে আসলে তোমাদের পরীক্ষা হবে কি না। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।